Hello আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলটি দ্বিতীয় ব্লগটি আসতেছে গুলিয়াখালী সি বিচ। হ্যালো গাইস, সবাই দেখতেছেন আমরা এখন সমুদ্র সৈকতের মাঝখানে যাব। সবাই হাঁটি হাঁটি যাইতেছে। এখান থেকে এখানে যেতে মাত্র দুই মিনিট। আর আপনি যদি তাহলে বিশ টাকা করে টিকিট নিতে হবে।
স্টিরিং বোর্ড।
হ্যালো গাইস, সবাই দেখতেছেন আমরা যখন আসলাম তখন এখানের মধ্যে পানি ছিল অনেক, তখন তো গরমকাল ছিল, পানিও ছিল, ঢেউ ছিল এই এই পর্যন্ত। আর এখন তো সব শুকনো হয়ে গেছে। সামনে আমাদের সমুদ্র সৈকত দেখতে পাবো। আপনার শেষ পর্যন্ত ভিডিওটুকু দেখতে থাকুন। এইখানের মধ্যে আর এখন আর কোনো পানি নেই। হ্যালো গাইস, সবাই দেখতেছেন এখানের মধ্যে এখন এরা খেলতেছে, কিন্তু যখন আমরা আসলাম তখন এখানের মধ্যে অনেক ছেলেরাই খেলতো আর সব দিকে পানি থাকতো, প্যাঁকলোড থাকতো। এখন মাঠটা একদম শুকনা, এখন এরা ফুটবল খেলতেছে। হ্যালো গাইস, সবাই দেখতেছেন এখানের মধ্যে আগে ছিল অনেক পানি, কিন্তু এখন আর সে পানিটা নাই। এখন পানিটা অনেক নিচে চলে গেছে। আপনারা সবাই দেখতেছেন। আমি এর আগের বার যখন আসলাম তখন এখানের মধ্যে অনেক পানি ছিল, তখন মজা আলাদা আর এখন মজা আলাদা। আর আমাদের দর্শকরা সবাই পিছনে, আমি সবার আগে, সবাই আসতেছে। এর মধ্যে এর মধ্যে যেসব ভিডিও চলতেছে নামতেছে সবই তো আপনারা দেখতেছেন। মনে হয় আগের মতন আর মজা হবে না, তাও দেখি শেষ পর্যন্ত আপনারা দেখবেন, কেমন লাগে আপনারা বলবেন। আর যারা নতুন আছেন তারা আমার ইউটিউবটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগে। আর আপনাদেরকে একটা শর্ট দেখাবো, ভালো লাগলে কমেন্ট করবেন।
দেখছেন গাইজ, সবার মন খারাপ আজকে, এমন জায়গার মধ্যে আসা পড়ছে, মানে মজা পাইলো না কেউ। দুঃখজনক বিষয় হলো এটাই যে এখানের মধ্যে গুলিয়াখালী সি বিচটা সুন্দর জায়গা ঠিক, কিন্তু এখানের মধ্যে তো ময়লা আবর্জনা, তারপর পানি গোল। ওনাদেরকে আমি একবার বলছি যে এখানে না আসার জন্য, কারণ আমি একবার আসছি, এখানের মধ্যে সবকিছু আমি জানি, দেখি শুনছি, কিন্তু ওনারা আমার কোনো কথাই শুনে নাই। আর এখন আসলো এখানের মধ্যে, এখন আবার ফিরে যেতে হবে এখান থেকে। কোনো লাভ হয়েছে? কোনো লাভ হয়নি। এখন সবার মন খারাপ, আর মন খারাপ করার কিছু নেই।
আমাদের দ্বিতীয় ব্লগটি এখানে শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।